রাগী মেয়েরা খুব বেশি দিন বাঁচে না। তাদের রাগ যেমন তীব্র, তাদের অভিমানটাও বড্ড তীব্র হয়। তারা খুব আপন মানুষের কাছ থেকে পাওয়া আঘাত সহজে সইতে পারে না। বাধাহীনভাবে গড়িয়ে পড়ে অজস্র অশ্রুকণা। ভেতরে ভেতরে দুমড়ে মুচড়ে গুঁড়িয়ে যায় নিজের অজান্তেই। কেউ জানে না, কেউ দেখে না, আবার কেউ বোঝেও না। ধীরে ধীরে নিশ্চুপ হতে শুরু করে রাগী মেয়েগুলো। তারপর একসময় রক্ত মাংসে গড়া দেহের মাঝে পড়ে থাকে মৃতের ন্যায়। লোকে দেখে বলে, তুমি বড্ড শান্ত হয়ে গেছো, আগে তো বেশ চঞ্চল ছিলে। কিন্তু কেউ বোঝে না মেয়েটার চঞ্চল প্রাণ শ্বাস হারিয়ে গেছে বহু আগেই। তো সত্যি মানুষের মানুষকে বোঝার মতন মানুষ সত্যি এই পৃথিবীতে মনে হয় খুব কমই আছে, যে কাউকে বুঝে। আর অনেক সময় বুঝে, কিন্তু বুঝেও না বোঝার ভান করে রয়ে যায়, মানুষকে কষ্ট দেয়। আর সেই কষ্টে কষ্টে সেই মেয়েটা একদিন শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই কথাগুলো আমার নিজের কথা নয়, এগুলো অনেক মেয়ের মধ্যে লুকিয়ে থাকা এক কষ্টের কথা, যেগুলো আপনাদের কাছে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কথাগুলো শেয়ার করতে পারেন।
এই দেখো কলমি শাক কাটা হয়ে গেছে, এদিকে লাউ দিয়ে মুসুরির ডাল হবে, আর এদিকে শাক বসাবো, ভাত ফুটছে। বাজার করতে গিয়েছিলাম, চলো কি কি বাজার করি করে এনেছি দেখাই তোমাদের। এই দেখো কাঁচা কলা, উচ্ছে, পটল, এগুলো সব ধুয়ে রাখলাম, একবারে টাটকা। দেখবে ওটা একবারে টাটকা। যাই হোক, এই দেখো গাদা বাসন মা ধুয়েছে, প্রচুর বাসন ধুয়েছে। এগুলো এগুলো ছিল এক জায়গায় ঢুকে, সেগুলো বার করেছিলাম, সেই বাসনগুলো। চলো তবে কলমি শাক, একটা লাউ, হচ্ছে কচু। Welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। এখন বাজে নটা পঁয়ত্রিশ। রোদ্দুর উঠেনি একদমই, মেঘ মানে মেঘলা হয়ে আছে, রোদের কোনো দেখা নেই। ওয়েদারটা এইরকম।
দেখতে পাচ্ছ এরকম ওয়েদার, কিন্তু গরম আছে, বেশ গরম। বাজার করতে গিয়েছিলাম তো ওই ড্রেসেই আছি, চেঞ্জ করিনি। দেখি একটু রান্নার দিকটা সামান্য দেখে নিই, তারপরে আবার কি হচ্ছে না হচ্ছে। হ্যাঁ, যেটা বলি, দই দিয়ে মুড়ি দিয়ে মেখে খাওয়া হয়েছে। সকালে তো চা খেয়েছি, তারপরে টিফিনে দই মুড়ি ঝোল ঝোল করে মায়ের আর আমার খাওয়া হয়ে গেছে। দাদা এখনো আসেনি, ও আসলে ওটাই খাবে। ও এসে গেছে মনে হচ্ছে, হ্যাঁ এসে গেছে। ওকে ওকেও দই মুড়ি দেবো। রেশন গিয়েছিল, রেশন থেকে চাল নিয়ে এলো। তো এই হচ্ছে ব্যাপার। চলো সঙ্গে থাকো, পরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? পরে আবার দেখা হবে।
তো রান্না রান্নাটা আজ আমিই করেছি।
চলো এবার বের হতে হবে।
রান্না করে সব কিছু গ্যাস ট্যাস মুছে মাকে আজকে বললাম তুমি পুজোটাই করো। সবজি টবজি সব কেটে গুছিয়ে দিয়েছিল, আমি রান্নাটা করে নিয়েছি। এবার রেডি হয়ে গেছি, দেখো বেরোবো, ডিউটি আছে। এখন বাজে ঠিক ওই পৌনে বারোটা, বারোটায় ঢুকতে হবে, তাহলে পৌনে বারোটায় রেডি হয়ে নিলাম। এরপরে নেমে যেতে যেতে ঠিক বারোটা বেজে যাবে, বারোটার মধ্যে ঢুকে গেলেই হচ্ছে। তো মাকে বললাম চাবি দিয়ে রেখো আর আমি চলে আসবো। আমাকে বলছিল খেয়ে যা, তো বললাম না না এত সকাল খেতে পারবো না, এখন বারোটার মধ্যে খাওয়া সত্যি হয় না।
ফ্যানটা চালিয়ে বসো।
মাকে বলেছি তুমি খেয়ে নিও, আমি এসে খাবো। তো এসে খুব খিদে পেয়ে গেছিলো, একদম সোজা ভাতের থালায় মাকে বললাম মা বেড়ে দাও। আমি এসে ঢুকেই মাকে বলে দিই যে মা তুমি খাবারটা বাড়ো, আমি হাত পা ধুয়েই আসছি। তো মা সেই রকম ভাত বেড়ে দিয়েছে আমাকে। হয়েছিল যেমন দেখিয়েছিলাম অনেক কিছু, তার সাথে পরে আবার পটল ভেজেছিলাম। পটল ভাজাটা যা সুন্দর লাগছিল সে আর কি বলবো। তো হাউমাউ করে আর একটা জিনিস কি বলুন তো, খিদের সময় না সব জিনিসটাই খুব ভালো লাগে, খুব তৃপ্তি করে খাওয়া যায়। আর পেটে যদি খিদে না থাকে তাহলে সেভাবে খাওয়া যায় না, এটাই হচ্ছে বড় ব্যাপার। আর প্রচণ্ড গরম দিচ্ছিল, বাইরে রোদ নেই ঠিকই, কিন্তু প্রচণ্ড গরম, ঘেমে নিয়ে একসা হয়ে যাচ্ছিলাম। তো খাওয়ার পরে শেষে শেষ পাতে মা আচার দিয়েছিল, আমার কিন্তু মন ভরেনি, আরও আচার খেতে মন হচ্ছিল। তো আবার একবারে হাতে করেই তুলে নিয়েছি, অল্প ছিল বাটিতে, চামচ টামচ আর দিইনি, মানে আজ আর কালকের দিনটা হবে বাটিতে যেটা আছে। ও আমার কথা বলতে বলতে এখনই যেন জিভে জল চলে আসছে, এত এত মানে টেস্টি হয়েছে না আচারগুলো। একাই খাচ্ছি, যাদের জন্য করেছি তারা এখনো পর্যন্ত এলো না, আর আমারও তাদেরকে পৌঁছানো হলো না। কবে যে খাবে জানি না। অনেক কিছুই করে গুছিয়ে রেখেছি, কিন্তু ওদের আসার সময় হচ্ছে না, আর আমিও কখন যাব ঠিকঠাক সময় করে উঠতে পারছি না, এই হচ্ছে ব্যাপার। চলো খেয়ে দিয়ে এবার আরও কাজ আছে, সেই কাজগুলো করব তারপরে।
কি খেলাম বলো তো?
আসছি।
আচার ভাতের সঙ্গে খেয়েছি, এদিকে সব লাগানো তাই অন্ধকার। ভাতের সঙ্গে খেয়েছি, তাও মন ভরছে না। টেবিলে নামানো আছে, মন হচ্ছে যতটুকু আছে সবটুকু খেয়ে চলে আসি, মনে হচ্ছে ব্যাপার। এসে তাড়াহুড়ো করে আড়াইটায় এলাম, খেয়ে উঠলাম পৌনে তিনটে। এবার ছাদে গিয়েছিলাম, তারপরে মুড়ির চাল ধুয়ে নুন মাখিয়ে রেখেছি। ছাদে গিয়েছিলাম, একটু রোদ দিয়েছে। সারাদিনে মোটামুটি বৃষ্টি নাই, কিন্তু রোদও নাই, মেঘলা মেঘলা। তবু ছাদের যে স্ল্যাবটায় মেলি সেটা তো গরম হয়েছে, ওই গরমেই একটু থাকুক। কদিন থেকে ঘরেই আছে, খোলামেলা হাওয়া খাচ্ছিল আর কি। তো এই হচ্ছে ব্যাপার। চলো এবার একটু ফ্যান চালাই, রেস্ট করি। সকাল থেকে কি কি করেছি কিছুটা শেয়ার করেছি, বেশিটা না পারলেও। এবার একটু রেস্ট করে নিই, খেয়ে উঠেছি তো, ছাদে গিয়েছি, অস্থির লাগছে। চলো পরে আসছি।
সন্ধেবেলায় চাটা খেয়ে সন্ধে হয়ে গেল, ভালো লাগছিল না, তাই ছাদে গেলাম। আর ছাদে গিয়ে কিছুক্ষণ বসার পরেই এত সেন্ট, মানে কি বলবো, গাছটা সত্যি এবছরে যা ফুল দিল না, মানে মন ভরিয়ে দিয়েছে। এতটুকু কি বলবো বলার কিছু নেই, এত ফুল। আর এবারে তবু কমে আসছে ফুলগুলো, আর মধুর মতন সেন্ট। ছাদে গিয়ে না বসলে এটা বোধহয় পাওয়া যেত না। হ্যাঁ, সকালবেলায় যখন তুলে আনা হয়, সামনে রাখা হয়, কিছুক্ষণ তো থাকে, তারপরে পুজো, তো ততক্ষণে ভরিয়ে দেয়। তো এরকম গাছপালাগুলো সত্যি খুবই দরকার একাকিত্ব কাটানোর জন্য, আর কিছুটা অবসাদ কাটানো বলুন, আর মন খারাপ বলুন, সময় কাটানো, সব কিছুই এই গাছপালাগুলো থাকলে না অনেকটাই ভালো হয়ে যায়। আর সেই যে শাক আপনাদের আগে দেখিয়েছিলাম, বাজার থেকে কিনে এনে খেয়েছি, সেই শাকেরই বীজ পড়ে পড়ে অনেক দিন ধরে হচ্ছে। তো মন ভালো করতে এসেছিলাম, সত্যি মনটা ভালো করে নিচে নামলাম এরপর। তো খাওয়া দাওয়া করে নিলাম, খেয়ে নিয়েছি যা কিছু ছিল, তার মধ্যে একটা দেখানো হয়নি, পটল পোড়া। এটা আমি প্রতিবারই ভাবি যে আপনাদেরকে খুব ভালো করে শেয়ার করব। দেখুন গোপুসোনা ঘুমিয়ে গেছে, এটাই আমি দেখাতে এসেছিলাম। আর আমারও মশারি টাঙানো হয়ে গেছে, আমি এবার শোবো, কিন্তু হঠাৎ করে আবার কাজ পড়ে যায়, তাই আবার কাজ করতে হয়। তো হ্যাঁ, ওই দিনের বেলাকার সবজি টবজি ছিল, আর তার সাথে পটল পোড়া হয়েছিল, সেই দিয়ে দারুণ খেয়েছি। একদিন শেয়ার করব ভাবছি, তো করা হয়ে উঠছে না, দেখা যাক একদিন তো করবই।
দেখো রাত্রিবেলায় শুতে যাব, সবটাই তোমাদের দেখালাম যে এবারে শোবো, মশারি টাঙানো হয়ে গেছে। দিয়ে আবার ফোনটা দেখেছি, দেখছি আবার একটি রিপোর্ট করতে হবে। দিয়ে আবার ওই ঘরে গেলাম, খাতাপত্র নিয়ে আবার বসতে হলো। ভেবেছিলাম আর সামনে হয়তো আসবো না, তো যাই হোক খাতাপত্র নিয়ে আবার রিপোর্ট রেডি করে আবার পাঠালাম, তারপরে তোমাদের সামনে আবার এলাম। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন ভিডিওতে, নতুন কিছু নিয়ে তোমাদের সামনে আবার হাজির হয়ে যাব। আজকের মতন এখানেই টাটা সবাইকে, গুড নাইট।